চাপাইনগরগঞ্জে ট্রেন অবরোধ ও মানববন্ধন বিষয়ে সংবাদ সম্মেলন রাজশাহী অভিনয় সকল আন্তঃনগর ট্রেন চাপাইনগরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে চালু সহ আট দফা দাবি আটাই চোদ্দই মে বুধবার শান্তিপূর্ণ ট্রেন অবরোধ ও মানববন্ধন কর্মসূচির বাস্তবায়ন উপলক্ষে সংবাদ সম্মেলন করেছেন সুজন সুশাসনের জন্য নাগরিক চাপাইনগরগঞ্জ জেলা শাখা তেরোই মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় সুজন সুশাসনের জন্য নাগরিক চাপাই জেলা শাখার আয়োজনে চাপাই চেম্বারের সম্মেলন পক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে চেম্বারের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলামের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন ফ্রেন আন্দোলনের উদ্যোক্তা ও সুজন সুশাসনের জন্য নাগরিক চাপাই জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন জুয়েল অন্যদের মধ্যে বক্তব্য রাখেন চাঁপাই নববর্ষ পৌরসভার সাবেক কাউন্সিলর শাহ নেওয়াজ খান সিনহা মানববন্ধনে উপস্থিত ছিলেন চেম্বারের পরিচালক ও সুজন পৌর কমিটির সহ সভাপতি ইসলাম সুজনের জেলা সহ সভাপতি মোহাম্মদ মাসিদুর রহমান সুজনের জেলা প্রচার সম্পাদক মনিরুল ইসলাম মনে জেলা সহ প্রচার সম্পাদক নাসিরুন ইসলাম সুজনের সদর উপজেলার সভাপতি নুরে আলম সিদ্দিকী আসাদ সাধারণ সম্পাদক জারেক সুজনের পৌরসভার সভাপতি মোহাম্মদ জমশেদ আলী সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল রোহা যুগ্ম সাধারণ সম্পাদক সেলিম হোসেন প্রমুখ সংবাদ সম্মেলনে সুজনের সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন জুয়েল জেলাবাসীর দফা দাবি বাস্তবায়নে সাংবাদিকদের সহযোগিতা ও জেলা সকল স্তরের জনগণকে বুধবারের অবরোধ কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানান Thank yeah. you.

করা হলে দিয়ে নেপালে পূর্ণ রপ্তানি সহজ দ্রুত এবং পরিবহন খরচ অত্যন্ত কম হবে উল্লেখ্য এই রেলপথ দিয়ে পণ্য পরিবহনে আগ্রহী নেপালের রাষ্ট্রযুঁত ইতিমধ্যে একাধিকবার রহনপুর রেলওয়ে স্টেশন পরিদর্শন করেছেন পাঁচ আমার নাচরমেয়ার রেলওয়ে স্টেশন পর্যন্ত সকল অন্তর্নগদ ট্রেনের সময় অনুযায়ী কানেক্টিং অথবা কমিউটার ট্রেন চালুর দাবি জানাচ্ছি পাঁচ ছয় আমদোরা বাইপাস রেলওয়ে স্টেশনে সকল আন্তনগর ট্রেনের ন্যূনতম পাঁচ মিনিটের যাত্রা বিরতির দাবি জানাচ্ছি সাত আমদোরা রেলওয়ে জংশনকে আধুনিক রেল জংশনে পরিণত করার দাবি জানাচ্ছি আট রাজধানী ঢাকা থেকে নাটোর রাজশাহী হয়ে চাপানো ছয় সার্ভিস লেন সহ ছয় লেন আধুনিক মহাশয় রক মেকানিক জানাচ্ছি এছাড়া ছাড়াও Новосибирস্কি পর্যন্ত নতুন রেল স্থাপনেরও জোর জানাচ্ছি প্রসঙ্গত চামানাবোল চাপায় লবক থেকে সারাভচি বিশ্ববিদ্যালয় বন্দর পর্যন্ত এবং শতাধিক মানুষ ক্রমাগত শিকার হন যা অত্যন্ত নির্মম মর্মান্তিক এবং দুঃখজনক স্বাধীনতা পরবর্তী বিগত 54 বছরে কোনো রাজনৈতিক সরকার বিষয়টি গুরুত্বদ দিয়ে নেয়নি বরং অবহেলা করেছেন আর ভোটের রাজনৈতিক রাজনীতির মাধ্যমে বৈষম্য সৃষ্টি করেছেন অথচ আমরা চাপানা অঞ্চলবাসী আর আবাসস্থল এই চাপানা অঞ্চল জেলা এই রেমিটেন্স মাধ্যমেও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশের অর্থনীতিতে যুক্ত হচ্ছে অথচ দীর্ঘদিন যাবৎ অবহেলিত এই জনপদের মেহনত মানুষের